আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো তিন ইঞ্চি ওয়াল গাঁথুনি করে তিন ইঞ্চি ওয়াল প্লাস্টার এবং জানালা ফিটিং। তিন ইঞ্চি ওয়ালে কিভাবে জানালা ফিটিং করতে হয় এই বিষয়টা অনেকেই জানতে চাইছিলেন, বলেছিলেন যে তিন ইঞ্চি গাঁথুনি করার পরে তিন ইঞ্চি ওয়ালের মধ্যে জানালা কিভাবে ফিটিং করতে হয়, কোন মাপে জানালা করতে হয় তৈরি বিষয়গুলো দেখানোর জন্য। তো সাথে থাকুন এবং যারা বাড়ি তৈরি করতে চান আপনারাও এই ভিডিওটি আশা করি আপনারা কন্টিনিউ করবেন। এখানে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু কাজ করা হয়েছে এবং তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজ করলে খরচ অনেক কম হয় এবং কাজও কিন্তু শক্তপোক্ত হয়। খুবই শক্তিশালী একটি কাজ হয়েছে। এখানে আমি করেছি একটি বাথরুমের কাজ, একটি বাথরুম গোসলখানা দশ ফিট বাই ছয় ফিট, উপরে টাঙ্কি রাখা আছে এবং বাথরুমের সাথেই করা হয়েছে একটি কিচেন তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাথরুম করা হয়েছে, পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে উপরে ছাদ আছে। এবং এখানে যে কিচেন রুমটা তৈরি করা হচ্ছে এটা সম্পূর্ণটাই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করা হয়েছে বাথরুমের সাথে। এবং আমি আপনাদেরকে দেখাবো আজকে আসলে তিন ইঞ্চি গাঁথুনি কীরকম শক্তপোক্ত হয় এবং তিন ইঞ্চি গাঁথুনির মধ্যে কীভাবে জানালা ফিটিং করতে হয় এই বিষয়টা অনেকে প্রশ্ন করে, এটাও দেখাবো, কাজগুলি দেখাবো এবং জানালা তৈরি করতে কেমন খরচ সম্পূর্ণ ডিটেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এখানে দেখেন এই যে প্লাস্টারটা যে আমি করেছি তিন ইঞ্চি ওয়ালের মধ্যে খুবই হার্ড হয়েছে, খুবই হার্ড, একেবারে হার্ড, মানে মোটা বালি দিয়ে প্লাস্টার হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ওয়ালটা কিন্তু ভিজা এবং ভিজা যে এটির একটি নমুনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, শ্যাওলা টাইপের হালকা দেখা যাচ্ছে, কারণ এটি প্রচুর পরিমাণে কিন্তু বীজাণু হচ্ছে। তিন ইঞ্চি গাঁথুনি দেওয়ার পরে প্রচুর পরিমাণে ভালোভাবে ভিজাইতে হবে, তাহলে ওয়াল কিন্তু টিকসই করে। এবং দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আসলে শক্ত কেমন হয়েছে তিন ইঞ্চি গাঁথুনি। এখানে এই কাজটা পুরাতন পিলার দিয়ে যে করা হয়েছে, আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছি, এগুলো পুরাতন পিলার দিয়ে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছি। কাজ খুবই শক্তপোক্ত হয়েছে, পুরাতন পিলার যে এগুলো কিন্তু বোঝা যায় না, কারণ দেখতেই পাচ্ছেন এবং প্লাস্টার করা হচ্ছে। আর এখানে জানালাটা আপনাদেরকে একটু দেখাবো, এই যে অনেকেই যে বিষয়টা বললেন, এখানে একটি জানালা ফিটিং করা হচ্ছে, এটি কিচেন রুমের। তিন ইঞ্চি ওয়ালের মধ্যে কিভাবে জানালা ফিটিং করি আমরা এই বিষয়টা দেখানোর জন্য আজকে আপনাদেরকে দেখাবো। আসলে এটি কিচেন রুমের মধ্যে যে জানালাটি ফিটিং করতেছি এটি দুই ফিট। এটি প্রথমে জানালাটি আমি বড় রেখেছিলাম, আড়াই ফিট রেখেছিলাম, কিন্তু পরবর্তীতে এই জানালাটি ছোটো করা হয়েছে। দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ফাঁকা আছে। এই জানালাটি দুই ফিট, অর্থাৎ এই জানালার যে গ্রিলটি আছে এটি বাড়িতে ছিল আগের পুরাতন, যারা যাদের কাজ করতেছি তাদের বাড়িতে এই দুই ফিট প্রস্থের একটি গ্রিল, শুধু গ্রিলগুলা ডালা ছাড়া এগুলা বাড়িতে ছিল। পরবর্তীতে বলেছে যে জানালাটা ছোটো করে যেন তৈরি করা হয়, কারণ গ্রিলটি যেহেতু বাড়িতে আছে অযথা খরচ করার দরকার নেই, বড় দেওয়ার দরকার নেই, দুই ফিট হলেই চলবে। যার কারণে এখানে দুই ফিট প্রস্থে জানালাটি তৈরি করা হচ্ছে। আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, জানালাগুলো ফিটিং করার সময় আমি একটু মাপ দিয়ে দেখাবো। এই যে কাঠের যে টুকরাটা এটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আধা ইঞ্চির উপরে আছে সামান্য এই কাঠের টুকরাটি। তো এই জানালাগুলো ফিটিং করার সময় দেখবেন যে আসলে এই মশলা কতটুকু খায়। মশলা কিন্তু আপনার আধা ইঞ্চির উপরে খাওয়ানো যাবে না, আধা ইঞ্চির নিচে যাতে খায়। দেখতে পাচ্ছেন এই যে আমি কাঠ দিয়ে যে মাপ দিয়েছি, এই কাঠের মাপটা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসলে এই যে কাঠটা, এটি কিন্তু আধা ইঞ্চির উপরে, সামান্য উপরে আছে। এই কাঠটা তিন পোয়া ইঞ্চি। তো এখানে দেখা যায় আপনার আধা ইঞ্চির নিচে কিন্তু প্লাস্টার এখানে খাবে। আমি যে গ্রিলটা ফিটিং করেছি এভাবে কিন্তু গ্রিল ফিটিং করতে হবে। আর এদিক দিয়েও কিন্তু আপনার মশলা যে আমরা লাগিয়েছি এখানেও কিন্তু আধা ইঞ্চির উপরে কিন্তু মশলা খাবে না। এখানে আমি যেভাবে জানালাটা ফিটিং করেছি এবং যে মাপে তৈরি করা হয়েছে এখানে কিন্তু আধা ইঞ্চির উপরে মশলা খায় না। কিন্তু অনেকেই দেখা যায় আপনার এই জানালাগুলো বানানোর সময় যে ফ্রেমটা এটা সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পর্যন্ত বানিয়ে ফেলে, পরবর্তীতে মশলা বেশি খায়, প্লাস্টার বেশি খায়। এটা বানানোর সময় মাপটা রাখতে হবে চার ইঞ্চি, অর্থাৎ আপনার ইট হচ্ছে তিন ইঞ্চি। যদি তিন ইঞ্চি গাঁথুনি দেওয়া হয় তখন তিন ইঞ্চির মধ্যে আধা ইঞ্চি আধা ইঞ্চি প্লাস্টার এক ইঞ্চি এবং আপনার ইট হচ্ছে তিন ইঞ্চি, তাহলে দেখা যায় আপনার মোট হচ্ছে চার ইঞ্চি। এই মাপে যদি বানানো হয় এক্ষেত্রে আধা ইঞ্চির উপরে কিন্তু প্লাস্টার লাগবে না, তাহলে স্বাভাবিক নিয়মে কিন্তু প্লাস্টারটা থাকবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে। আরেকটি বিষয় আপনাদেরকে এখানে দেখাবো, এই যে জানালাটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পরিষ্কার। এখানে যে প্লাস্টার করেছি জানালাটা কিন্তু নষ্ট হয় নাই। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই প্লাস্টার করে পুরো জানালাগুলো একেবারে মশলা দিয়ে আপনার এই সিটিয়ে এগুলোকে নষ্ট করে দেয়। কিন্তু দেখা যায় নষ্ট করার পরে পরবর্তীতে এগুলো পরিষ্কার করে না, সাথে সাথে পানি দিয়ে পরিষ্কার না করলে এগুলা এই গ্রিলের মধ্যে বা এই সিটের মধ্যে লেগে যায়, পরে উঠে না। এখন দেখেন এখানে আমি যে প্লাস্টার করেছি সামান্য পরিমাণে লেগে আছে, এগুলো প্রবলেম নেই, এগুলো এমনিতেই উঠে যাচ্ছে। কিন্তু এই যে জানালা যে ডালাগুলো আছে এগুলোর মধ্যে যখন সিটিয়ে লাগানো হয় সাথে সাথে পরিষ্কার করতে হবে। আর এত এত সিটানোর দরকার পড়ে না, সঠিক নিয়মে কাজ করলে জানালাটা দেখছেন আপনারা একেবারে পরিষ্কার রয়ে গেছে। তো এখানে আমি এই পিলারগুলা, দুইটি পিলার ছিল এখানে দুইটি পিলার আমি প্লাস্টার করতেছি। আর এখানে যে জানালাটা দেখিয়েছি দুই ফিট প্রস্থের, এটির মধ্যে চব্বিশ কেজি মালামাল লেগেছে এবং এটি তৈরি করতে তিন হাজার তিনশো ষাট টাকা খরচ হয়েছে। প্রতি কেজিতে এগুলো কেজি হিসাবে তৈরি করা হয়েছে, একশো চল্লিশ টাকা কেজি তৈরি করা হয়েছে। এই কাজটা যারা তৈরি করেছে, জানালাটা যারা তৈরি করেছে একশো চল্লিশ টাকা কেজি এবং এই হিসাবে তিন হাজার তিনশো ষাট টাকা খরচ হয়েছে। তিন ইঞ্চি গাঁথুনি দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এটি এখানে বাথরুম গোসলখানা, উপরে ছাদ আছে দেখতে পাচ্ছেন, উপরে ছাদ দেওয়া আছে এবং এখানে পিলারগুলি আমি প্লাস্টার করতেছি।
তো আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কাজগুলি কি কি করতেছি, কি কি বাকি আছে। এখানে কাজ বন্ধ ছিল, কারণ এখানে উপরের যে কাজটা কাঠমিস্ত্রি কাজ, এই কাঠমিস্ত্রির কাজটা করার পরে আমি কাজ করব, আরও কাজ বাকি আছে টুকিটাকি। এবং এখানে যে পিলার একটি প্লাস্টার করেছি দেখতে পাচ্ছেন, পিলার প্লাস্টারের যে কোয়ালিটি মোটা বালি দিয়ে করেছি, এটি কিন্তু পুরাতন পিলার ছিল, আপনারা দেখেছেন। এটি প্লাস্টার করার পরে কিন্তু পুরো একটি সাইজের পিলার হয়েছে। তো আপনারা ভালো থাকবেন আর অবশ্যই একটি লাইক করবেন যদি ভিডিও ভালো লাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।